বাবরি মসজিদ দেখেন, আমাদের যে মূল বাবরি মসজিদ সেটা তো শহীদ করে দেওয়া হয়েছে, শহীদ করে দিয়েছে। তবে আমি গজলের মাধ্যমে তুলে ধরেছি যে বাবরি মসজিদ তোমরা শহীদ করতে পারো, তবে মমিনের অন্তর থেকে ভালোবাসা, এই আশা, এগুলো তোমরা কেমন করে শহীদ করবে? এটা কোনোদিন শহীদ হতে পারে না। তুমি বাবরি মসজিদকে শহীদ করেছো, তবে বাবরি মসজিদ আমাদের হৃদয় সারা জীবন তিনি সেই মসজিদ আবাদ থাকবে আমাদের হৃদয়ের মধ্যে। সে সম্পর্কে কবি লিখছে এবং বিশেষ করে হুমায়ুন কবির সাহেব তিনিও একটা বাবরি মসজিদ তিনি তৈরি করছেন, আমরা সকলে সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি। সে বিষয় নিয়ে ছোট্ট করে কিছু কথা গজলের মাধ্যমে তুলে ধরেছি, মন দিয়ে শুনবেন।
বাবরি মসজিদ নির্মাণ হবে, বাবরি মসজিদ নির্মাণ হবে মুর্শিদাবাদের বুকেতে, দলে দলে আজ যাচ্ছে মানুষ খোদার ঘরকে দেখিতে। বাবরি মসজিদ নির্মাণ হবে।